গত কয়েক মাসে একের পর এক পথ দুর্ঘটনায় আহত হয়েছেন অনেকেই। একাধিকবার প্রশাসনকে জানিয়েও কোনো সতর্কমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়নি। দুর্ঘটনাপ্রবণ এই জায়গায় আসলে অনেকেরই হৃদস্পন্দন বেড়ে গিয়েছে। এলাকায় মানুষ দিনের পর দিন চোখের সামনে একাধিক দুর্ঘটনার ভয়াবহ ছবি দেখে আসছেন। গত কয়েক বছরে একের পর এক দুর্ঘটনার কবলে পড়েছেন অনেকেই। বিপজ্জনক স্থানটি উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাটের হাসনাবাদ লেবুখালী রোডে হিঙ্গলগঞ্জ ঘোষপাড়া এলাকায়। বৃষ্টির দিনে এদিন একটি চারশো সাত গাড়ি সজোরে ধাক্কা মারে ঘোষপাড়া এলাকার বৈদ্যুতিক ট্রান্সমিটারে খুঁটিতে। এর ফলে বৈদ্যুতিক ট্রান্সমিট এর ফলে বৈদ্যুতিক এর ফলে বৈদ্যুতিক ট্রান্সমিটার ভেঙে পড়ে যায় মাটিতে। আহত হন এক ব্যক্তি, গাড়ি চালক পলাতক। এই নিয়ে এলাকার মানুষ ক্ষোভে ফেটে পড়েন। ইতিমধ্যে স্থানটি পরিদর্শন করেছেন বৈদ্যুতিক দপ্তরের আধিকারিকরা। বিদ্যুৎ বন্ধ থাকায় দিনরাত এক করে কাজ করছেন বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। বারংবার এভাবে পথ দুর্ঘটনায় রীতিমতো আতঙ্কিত এলাকাবাসী। পথ দুর্ঘটনা কমাতে ওই এলাকায় স্পিড ব্রেকার বসানোর দাবি জানাচ্ছেন এলাকার মানুষজন। তবে আদৌ কি দুর্ঘটনা কমাতে কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে? দিনের পর দিন এই পথ দুর্ঘটনার চিত্র কবে পাল্টাবে তা নিয়ে প্রশ্ন তুলছেন এলাকার সাধারণ মানুষ। বসিরহাট থেকে সুকান্ত দাসের report, crime press Bengal news.
ভালো সাজাই তো, আমি ওখানে গেছিলাম সাজাতে।
হ্যাঁ। হ্যাঁ।
তো আমি গাড়ি থেকে আসার সময় দেখি এখানে গাড়ি উল্টে পড়ে রয়েছে আর ভীষণ ভিড়। তো আমি হঠাৎ বললাম যে এখানে কী হয়েছে? তো সবাই বললো ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ, এসে কোথায় মারলো ওখানে?
এসে আমাদের পোস্টারে মেরেছে, ট্রান্সফার।
ওখানে ট্রান্সমিটার। এখানকে আগে কি এরকম অ্যাক্সিডেন্ট হয়েছিল?
এখানে তো হয়, এখানে একটু বৃষ্টি হলে পরে এখানে অ্যাক্সিডেন্ট হয়।
প্রশাসনের কোনো নজর আছে কি এখানে?
নজর আছে, তাও সেরকমভাবে নজর নেই।
কি নাম তোমার?
আমার নাম পুষ্পা ঘোষ।
লেবুখালির থেকে এসছি।
এখানে এসে কি হলো?
এখানে ওই টার্নিং ঘুরিয়ে বৃষ্টি হচ্ছিল, ওখান থেকে তোমার
হুম, আমাদের ফেরো। হ্যাঁ, কি হয়েছিল?
ব্রেক ব্রেক মেরেছে, ব্রেক মারলে তোমার ইয়ে তোমার বাইটে নিয়ে
কত রানিং ছিল তাহলে এখানে?
মোটামুটি রানিং ছিল। এবার টার্নিং ঘুরিয়ে যেই, হ্যাঁ,
হ্যাঁ, রানিং ছিল।
মোটামুটি রানিং ছিল।
এসে কিসে মেরে দিলেন?
প্রথমে এই এই এখান থেকে
কিসে মেরে দিলেন?
ওই এই গাছে মেরে দিতেছে, গাছে মেরে দেওয়ার পরে এই যে
কি নাম তোমার?
আমার নাম শফিকুল মিস্ত্রি।
এখানে এর আগে অনেকবার অ্যাক্সিডেন্ট হয়েছে।
জোরে। হুম,
আমরা চাই এলাকার মানুষ হিসেবে যাতে এখানে একটা বাম্পার হয়, মানুষ যেন সুস্থভাবে চলাচল করতে পারে। বৃষ্টি হলে এখানে অ্যাক্সিডেন্ট হয়।
কোথায় এটা?
এটা হিঙ্গলগঞ্জ ঘোষপাড়া বিনয় বাদল দীনেশ ক্লাবের পাশে ট্রান্সফরমারে আজ আজ দুপুর ঠিক দুটো আড়াইটার দিকে একটা একশো সাত গাড়ি ওই ট্রান্সফরমারকে ট্রান্সফরমার দুটো পোল ভেঙে দিয়ে ট্রান্সফরমারকে ভেঙে দিয়েছে।
আজকে কি হয়েছে? বিদ্যুৎ বিদ্যুৎ।
যে কোনো মতো একটা বড় ধরনের বিপদ ঘটতে পারতো।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মানস ঘোষ।